হাই ফ্রেন্ড, আজকে এক্সপ্লেন করব kung fu panda season four. এই মুভিতে দেখানো হয়েছে একটা দুষ্ট মিষ্টি পান্ডা কি করে ড্রাগন অরিয়র হয় আর পরবর্তীতে সে কি করে ক্যামেলিয়নকে হারিয়ে নতুন একজন ড্রাগন ওয়ারিয়র বাছাই করে তা দেখব এই মুভিতে। এই মুভির আরও তিনটে পার্ট রয়েছে। তোমরা যদি এই মুভির আরও তিনটে পার্ট এক্সপ্লেনেশন দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা কিছু প্রাণীকে দেখি, তারা ওখানে কাজ করছিল। তখনই ওখানে তাইলন আসে। তাইলন হচ্ছে kung fu panda থ্রি মুভির ভিলেন। সে সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা তোমাদের মাস্টার শিফুকে গিয়ে জানিয়ে দাও যে তাইলন আবারও ফিরে এসেছে ড্রাগন ওয়ারিয়রের খেতাব জিততে। আসলে kung fu panda থ্রি মুভিতে দেখানো হয়েছিল এই তাইলনের মাস্টার ছিল শিফু। শিফুর তাইলনকে ড্রাগন ওয়ারিয়র বানাতে পারে না, তাই তাইলন শিফুর উপর অ্যাটাক করে দেয় আর শিফুর মাস্টার একটা পান্ডাকে ড্রাগন ওয়ারিয়র বানায়, যার কারণে তাইলন খুবই রাগান্বিত হয়ে পুরো রাজ্যের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু সেই বোকা দুষ্ট মিষ্টি পান্ডাটাই তাইলনকে হারিয়ে পরবর্তীতে সকল রাজ্যের ড্রাগন ওয়ারিয়র হয়ে যায়। ওই দুষ্ট তাইলনই এখন আবার ফিরে এসেছে। তারপর আমাদের দুষ্ট মিষ্টি পান্ডা পুকে দেখি, সে একটি রাক্ষসে মাছের সাথে লড়াই করছিল। আসলে এই মাছটি তিনটে বাচ্চাকে গিলে ফেলেছে। সে তার কম্বো স্কিল দেখিয়ে মাছটিকে হারিয়ে ফেলে আর ওই বাচ্চা তিনটিকে বাঁচিয়ে নেয়। তখনই ওখানে উপস্থিত থাকা বাকি প্রাণীগুলো তার এত সুন্দর লড়াই দেখে খুবই খুশি হয় আর তার জয় জয়কার করতে থাকে। তখনই ওখানে মাস্টার শিফু আসে। সে পান্ডাকে জানায় যে তুমি আমার সাথে চলো, তোমার সাথে আমার কথা আছে। তখন পু বলে ঠিক আছে। তখন মাস্টার শিফু বলে তোমাকে এখন নতুন ড্রাগন ওয়ারিয়র বাছাই করতে হবে। তখন পু বলে নতুন ড্রাগন ওয়ারিয়রের কি দরকার? তখন শিফু বলে তোমাকে যেমন নতুন ড্রাগন ওয়ারিয়র বাছাই করা হয়েছিল তেমনি তুমি আরেকজন নতুন ড্রাগন ওয়ারিয়র বাছাই করবে। তখন পু বলে ঠিক আছে। পরের দিন আমরা দেখি একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে ড্রাগন ওয়ারিয়র বাছাই করার জন্য। এখানে অনেক স্টুডেন্ট উপস্থিত ছিল যারা ড্রাগন ওয়ারিয়র হতে চায়। তাদের এত সুন্দর দক্ষতার স্কিল দেখে পু তো খুবই অবাক হয় আর সে খুবই এক্সাইটেড হয়ে যায় যে সবাইকে সে কি ড্রাগন ওয়ারিয়র বানিয়ে দেবে। পুয়ের এই অবস্থা দেখে তো শিফু খুবই রাগান্বিত হয়। তখন পু সিদ্ধান্ত নেয় সে তার হাতের আঙুলের মাধ্যমে একজন ড্রাগন ওয়ারিয়র বাছাই করবে। সে যখন তার আঙুলটি ধরে তখন তার আঙুল তার দিকেই ফিরে আসে। তখন পু বলে আমি হচ্ছি ড্রাগন ওয়ারিয়র। তারপর শিফু পুকে নিয়ে একটি গাছের কাছে যায় আর তাকে বলে প্রকৃতি তোমাকে সাহায্য করবে নতুন ড্রাগন ওয়ারিয়র বাছাই করার জন্য। তাই বলে সে এখান থেকে চলে যায়। তখন পু চিন্তা করতে থাকে প্রকৃতি তো তাকে সাহায্য করবে, এই বলে সে একটা গাছের নিচে বসে পড়ে আর প্রকৃতিকে বলতে থাকে তোমরা সাহায্য করো আমাকে।
তখনই পু খেয়াল করে তাদের প্রাসাদে একটি ফক্স ঢুকে পড়েছে। সে যখন তার ড্রাগন অরিয়রের জাদু হাতিয়ার নিয়ে তাকে আটকাতে যায়, সে ওই ফক্সটার সাথে খুব লড়াই করে। এক পর্যায়ে ফক্সটা যখন তার জাদুই লাঠিটি নিয়ে নিচ্ছিল, পু তখন তার কম্বো স্কিল দেখিয়ে তাকে হারিয়ে দেয় আর তাকে বন্দি করে রাখে। তখনই কিছু প্রাণী এসে তাকে জানায় যে তাইলন ফিরে এসেছে। তা নিয়ে তো খুব চিন্তায় পড়ে যায় পু। সে তখন আবার ওই ফক্সটার কাছে যায়। তখন ফক্সটা তাকে জানায় সে আসলে তাইলন নয়, সে হচ্ছে কেমিলিয়ন। সে তার রূপ পরিবর্তন করতে পারে এবং সে কুম্ভুতে খুবই দক্ষ। আর সে এতই জাদু দক্ষতা জানে যে সে সে পুকে হারিয়ে ফেলতে পারে। পু তখন তার কাছে সাহায্য চায় কেমিলিয়নকে খোঁজার জন্য। তখন ওই ফক্সটা বলে, তুমি আগে আমাকে মুক্ত করো, তারপর আমি তোমাকে সাহায্য করব। তারপর তারা দুইজন বেরিয়ে পড়ে কেমিলিয়নকে খোঁজার জন্য। এইদিকে আমরা পোর দুই বাবাকে দেখি, একটি হচ্ছে পান্ডা বাবা আর একটি হচ্ছে হাঁস বাবা। এই মুভিতে এই দুই ক্যারেক্টার হচ্ছে খুবই ফানি। তারা দুইজন দুই সতীনের মতো ব্যবহার করে। তারা দুইজন বের হয়েছিল পুকে খুঁজে বের করার জন্য। তারপর পু আর ফক্স একটি রেস্টুরেন্টে প্রবেশ করে খাবার খাওয়ার জন্য, কিন্তু ওই ফক্সটা ওই রেস্টুরেন্টে কিছু লোকদের সাথে মারামারি লেগে যায়। তখন পু তাকে বাঁচাতে গিয়ে তার ড্রাগন অরিয়রের ওই অস্ত্রটা ব্যবহার করে ফেলে, যার কারণে ওখানে ওই রেস্টুরেন্টের মালিক খুবই রেগে পুকে একটি লাথি দিয়ে ওখান থেকে নিচে ফেলে দেয়। পু তখন নিচে পড়তে পড়তে বেঁচে যায়, কারণ ওই ফক্সটা তাকে বাঁচিয়ে নিয়েছিল। তারা দুইজন তখন একটি শিপে এসে পড়ে। তারপর আমরা পুর দুই বাবাকে দেখি, তারা দুইজনও পুকে খোঁজার জন্য ওই রেস্টুরেন্টে গিয়েছিল। ওই রেস্টুরেন্টের লোকজন তো ভাবতে থাকে এটা পু, আর খুব ভয় পেতে থাকে। তখন পুর বাবা নিজের পরিচয় দিয়ে তাদের কাছে পুর সন্ধান চায়। তারা তখন বলে যে পু কেমিলিয়ান শহরে গেছে। এদিকে আমরা পুকে দেখি, সে আর ফক্স কেমিলিয়ান শহরে পৌঁছে গিয়েছিল। আসলে এটি ফক্সের নিজের শহর ছিল। এই ফক্সটি আসলে একটি চোর ছিল। সে পুকে জানায় এই শহরে হাজারো পুলিশ তাকে খুঁজছে। পু যখন ফক্সের সাথে চারপাশটা ঘুরে দেখছিল, তখন খেয়াল করে ক্যামেলিয়ানের লোকজনগুলো সাধারণ মানুষকে লুট করছে। পু তো এসব দেখে খুব রাগ হয়। সে বলতে থাকে, তোদের গল্প আজকে শেষ করে দেব। এই বলে সে ফক্সের কাছে সাহায্য চায়। তখন ফক্স বলে, এই শহরের চোর হিসাবে আমার নামটাও কম নয়, এই শহরের পুলিশগুলো আমাকে খুঁজছে। তখনই আমরা দেখতে পাই দুটি পুলিশ তার পিছনে এসে দাঁড়িয়েছে তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। তখন পু আর ওই ফক্সটা ওখান থেকে পালিয়ে যায়। তারা পালাতে পালাতে ফক্সের নিজের বাসায় এসে পড়ে। তখন আমরা দেখতে পাই ফক্স নিজের বাসাতেও চুরি করতে ছাড়েনি। ফক্সের বাড়ির লোকজন ফক্সকে দেখে খুব রেগে যায় আর তাকে মারতে উদ্যত হয়। তখন পু বলে, তোমাদের আসল ক্ষতি করছে ক্যামেলিয়ন, তো আমরা তাকে মারি। তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি ক্যামেলিয়নকে মেরে দেব।
তখন পোয়ের ফ্যামিলি তারাও ভাবতে থাকে, হ্যাঁ সত্যিই তো ক্যামেলিয়ন আমাদের খুব খারাপভাবে অত্যাচার করে,
ক্যামেলিয়নকে হারাতে আমরা সাহায্য করতে রাজি আছি।
পু আর ফক্স লুকিয়ে লুকিয়ে ক্যামেলিয়নের প্রাসাদে ঢুকে। তারা দুইজন যখন ভিতরে ঢুকতে চায় দেখতে পায় গার্ডগুলো ঘুমিয়ে আছে। তারা দুইজন তখন সাবধানে এগিয়ে যেতে থাকে। তখনই পুর হাঁচি চলে আসে। তখন ওই ফক্সটা কি করবে, পুর মুখটা চেপে ধরে। তখন ওই হাঁচিটা পেছন দিয়ে বের হয়ে যায়। সত্যি এই সিনটা খুবই ফানি ছিল। তখনই গার্ডগুলো জেগে যায় আর তাদের দুইজনের পিছু করতে থাকে। তখন এখানে একটু মারামারি দেখতে পাই আমরা। তারা দুইজন যখন ওখানে মারামারি করে ভিতরে আসে তখনই পু একটি খাঁচায় আটকে পড়ে। সে যখন ওই খাঁচা থেকে বেরোতে চেষ্টা করে কিছুতেই বেরোতে পারে না। তখন পুর হাতে ওই যে ড্রাগনের অস্ত্রটি ছিল সেটি সে ফক্সকে দিয়ে দেয়। তখনই আমরা ফক্সের আসল রূপ দেখতে পাই। এই মুভির মেন টুইস্ট চলে আসে। এই ফক্সটি ছিল ক্যামেলিয়নের লোক। সে তখন এই অস্ত্রটি নিয়ে ক্যামেলিয়নকে দিয়ে দেয়। পু তো বলতে থাকে, তুমি আমাকে ধোকা দিয়েছো। আর পুর খুবই রাগান্বিত হয়। আমরা তো জানি পুর রাগলে আর তার খিদা পেলে তার শক্তি বেরিয়ে আসে। সে তখন রেগে ওই খাঁচাটা ভেঙে ফেলে আর ওখান থেকে বেরিয়ে পড়ে। সে ক্যামেলিয়নের সাথে লড়াই করতে চায়। তখন ওই ক্যামেলিয়ন ফক্সের রূপ ধরে তার কাছে এসে ক্ষমা চাইতে থাকে। তখন ফক্স দূর থেকে এসে বলে, তুমি ধোকায় পড়ো না, তুমি ধোকায় পড়ো না, ও হচ্ছে ক্যামেলিয়ন। কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে যায়। ক্যামেলিয়ন তাকে একটা লাথি মেরে উপর থেকে নিচে ফেলে দেয়। আমরা মনে করি পুর গল্প শেষ, কিন্তু না।
ও একটি পাহাড়ের শুকনো গাছে ধরে ঝুলে আছে।
অনেক কাকতালীয়ভাবে পুর দুই বাবা ওখানে চলে আসে আর পুকে বাঁচিয়ে নেয়। পু বলতে থাকে ওই ক্যামেলিয়ন তার লাঠিটি নিয়ে গেছে, সে এখন কি করবে? তখন তার দুই বাবা বলে, তোমার এসব নিয়ে চিন্তা করতে হবে না, তুমি আমাদের সাথে চলো, এসব ঝুট ঝামেলায় তোমাকে পড়তে হবে না। তখন পু বলে, আমি একজন ডাগন অরিয়র, আমি কি করে এখান থেকে পালিয়ে যেতে পারি? আমার দায়িত্ব হলো সকলকে রক্ষা করা, আমি এখান থেকে যাব না। এইদিকে আমরা ক্যামেলিয়নকে দেখি, সে ওই লাঠির মাধ্যমে আরও শক্তিশালী হয়ে যায় আর পুরো বিশ্ব থেকে বিভিন্ন ডাকন অরিয়রদের ধরে তাদের স্পিরিট নিয়ে আরও শক্তিশালী হতে থাকে। তখন এইসব কিছু ওই ফক্সটা দেখে আফসোস করতে থাকে যে তার জন্যই ক্যামেলিয়ন এইসব করতে পারছে আর পুও মারা গেছে। আসলে সে তো জানতো না পু তো বেঁচে আছে। ক্যামেলিয়ন সকল ডাকন অরিয়রদের এক এক করে আটকে ফেলে। তখনই ফক্সের কাছে খবর আছে যে পু বেঁচে আছে। তখন ফক্স চলে যায় পোয়ের কাছে ক্ষমা চাইতে। সে পোয়ের কাছে ক্ষমা চেয়ে তাকে বলে সে তাকে সাহায্য করবে ক্যামেলিয়নকে হারানোর জন্য। তখন ওই ফক্স পুকে নিয়ে চলে যায় তার এলাকাবাসীর কাছে। সকলকে ডেকে সে বলতে থাকে, আমরা সবাই একজোট হয়ে ক্যামেলিয়নকে হারাবো, কারণ সে আমাদের পুরো রাজ্যটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তখন ফক্সের কথা শুনে সবাই রাজি হয়ে যায়। তারপর পু আর ওই ফক্সটি আবারও চলে আসে ক্যামেলিয়নের প্রাসাদে তার সাথে লড়াই করতে। আর পুর এলাকাবাসী যারা ছিল তারাও লড়াই করতে থাকে ক্যামেলিয়নের গার্ডদের সাথে। পু যখন ওই ক্যামেলিয়নের সাথে লড়াই করতে আসে তখন দেখতে পায় সকল ড্রাগন ওয়ারিয়রদের আটকে রাখা হয়েছে। তখন ওই ড্রাগন ওয়ারিয়রগুলো পুকে দেখে তো ভীষণ রকম গালাগালি করতে থাকে যে বুটকা, তুই কিছুই করতে পারিস না, তোর জন্য আমরা আটকে পড়েছি এইখানে, তোর জন্য আমাদের শক্তি চলে গেছে, এইসব আর কি। তখন পু বলতে পারে, ব্রো রিল্যাক্স করো, আমি তোমাদের এখান থেকে বের করে তোমাদের বউয়ের কাছে পাঠিয়ে দেব। তখনই ওখানে ক্যামেলিয়ন চলে আসে আর সে পুয়ের ওপর অ্যাটাক করে দেয়। পু তখন অনেক চেষ্টা করে ক্যামেলিয়নকে হারানোর জন্য, কিন্তু ক্যামেলিয়ন তার রূপ বারবার পরিবর্তন করার কারণে পু কিছুতেই তাকে হারাতে পারছিল না। এখানেই আমরা এই মুভির বেস্ট ফাইটিং সিন দেখতে পাই। পু যখন কিছুতেই লড়াই করে পারছিল না তখন ফক্স পুকে সাহায্য করতে আসে, কিন্তু তখনই ক্যামেলিয়ন বিশাল এক ধরনের ড্রাগনের রূপ নেয় আর সে ফক্সকে উড়িয়ে নিয়ে যেতে থাকে। কিন্তু তখন পু তার উপরে উঠে বসে আর তার সাথে লড়াই করতে থাকে। তখনই আমরা দেখতে পাই ক্যামেলিয়ন পুর রূপ ধারণ করেছে আর তার সাথে লড়াই করতে থাকে। লড়াইয়ের এক পর্যায়ে ক্যামেলিয়ন তার জিভ দিয়ে পুকে পেঁচিয়ে দূরে ছুঁড়ে মারে আর একটি খাঁচার ভেতরে বন্দি করে দেয়। যখন ফক্স দেখতে পায় পু আর লড়াই করতে পারছে না তখন সে তার কাছে যায়। তখন পু তার লাইফের বেস্ট একটা ডিসিশন নেয়। সে তার ওই জাদুই লাঠিটা ফক্সকে দিয়ে দেয় আর তাকে বানিয়ে দেয় নেক্সট ড্রাগন ওয়ারিয়র। এইসব দেখে তো ক্যামেলিয়ন ভীষণ করে হাসতে থাকে। সে বলে, এই ছোট্ট ফক্স আমার কি করবে, সে তো আমার লোকই। তখন ফক্স বলতে থাকে, আমি তোমার লোক না, এখন তুমি আমার ক্ষমতা দেখতে পাবে। এই বলে সে ক্যামেলিয়নের সাথে লড়াই করতে থাকে আর ক্যামেলিয়ন এক পর্যায়ে হেরে যায় আর সে পুকেও মুক্ত করে দেয়। পু আর ফক্স যখন কথা বলছিল তখন ক্যামেলিয়ন আবারও পিছন থেকে এসে তার উপরে অ্যাটাক করতে চায়, কিন্তু পু তাকে আগেই দেখে ফেলেছিল। সে তখন ওই ড্রাগন ওয়ারিয়রের লাঠি দিয়ে তার উপর ফাইনাল অ্যাটাক করে আর ক্যামেলিয়নকে হারিয়ে দেয়। তখনই আমরা দেখতে পাই বাকি যেসব স্পিরিট ছিল, ড্রাগন ওয়ারিয়র ছিল, তাদের শক্তি ফিরে আসে আর তারা বেরিয়ে আসে। তারা তো পুর উপর খুব রেগেছিল আর তাকে খুব বাজেভাবে বকাবকি করতে থাকে। তখন পু বলে, তোমরা যদি এইরকম করো তাহলে আমি খুব রেগে যাব আর আমি তোমাদের আমার বিয়েতে দাওয়াত দিব না। আর সে জোকারের মতো হাসতে থাকে। তখন বাকি ড্রাগন ওয়ারিয়রগুলো পুর এইসব ব্যবহার দেখে তারাও হাসতে থাকে আর পুকে ক্ষমা করে দেয়। তখনই আমরা তাইলনকে দেখি, যার স্পিরিট ক্যামেলিয়ন আটকে রেখেছিল। তখন তার স্পিরিট এসে ক্যামেলিয়নকে সাথে নিয়ে যায়। তারপর আর কি পু ওই ফক্সকে নিয়ে শিফুর কাছে চলে যায়, কিন্তু শিফুর তো তাকে একদমই ভালো লাগে না। তখন পু বলে সে তাকে ট্রেনিং দিয়ে খুব ভালোভাবে নেক্সট ডাগন অরিয়র বানাবে। শিফু যাতে একদমই চিন্তা না করে। আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।